আজকে দেখো বন্ধুরা, ডিম কষা বানিয়েছি। 8টা ডিম নিয়েছি, সেদ্ধ করে সুন্দর করে কষা একদম মশলা মাখা মাখা বানিয়ে নিয়েছি। চলো এটা কিভাবে বানিয়েছি তোমাদের সাথে আজকে শেয়ার করি। চলো, আমি ডিম সেদ্ধ করে আগেই ভেজে রেখেছিলাম। আর এদিকে দেখো আমি মশলা কষিয়ে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই সেদ্ধ করা ভাজা ডিমগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তোমরা সবাই কেমন আছো আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল তোমাদের। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। হয়ে গেছে আমার এটা ভালোভাবে, এবার নামিয়ে নিয়েছি। দেখো তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।